বরিশাল সদর উপজেলার 10 ইউনিয়নের চেয়ারম্যানরা একত্রিত হয়েছেন উপজেলা পরিষদ ভবনে। এখানে উপজেলা পরিষদ মিলনায়তনে সাজানো হয়েছে নবীনবরণ অনুষ্ঠান। উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে এখানে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সম্বর্ধনা সহ বিদায়ী চেয়ারম্যান তার দায়িত্ব হস্তান্তর করবেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে বরিশাল সদর উপজেলায় আব্দুল মালেক কাপ পিরিচ নিয়ে বিজয়ী হয়েছেন। সদর উপজেলায় পুরুষ ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন এবং মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন হয়েছেন অ্যাডভোকেট হ্যাপি। নবনির্বাচিত এই চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব উল্লাহ মজুমদার।
এক্ষেত্রে আপনার পদক্ষেপটা কি থাকবে?
ধন্যবাদ। সরকারি সব বরাদ্দ আসবে, সেগুলো তো আসবেই। তারপর এমপি মহোদয়ের সাথেও যোগাযোগ আছে, ভবিষ্যতে তার সহযোগিতায় কাজ করা যাবে। আমাদের একটা সংস্থা আছে, যা সমাজ কল্যাণ সংস্থা, আর সেটা আপনারা জানেন যে বরিশাল সদর উপজেলার সর্ববৃহৎ একটা সেবামূলক প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সেবা কার্যক্রম পরিচালনা করব। সেই কথা আমি কিন্তু বিভিন্ন জনসভায়
অবকাঠামোগত উন্নয়ন কিভাবে করবেন? কারণ সরকারি তেমন বরাদ্দ নেই আপনাদের।
অবকাঠামোগত উন্নয়ন তো এলজিইডির মাধ্যমে যা বরাদ্দ আসবে বা মন্ত্রী মহোদয়ের সহায়তায়, অথবা আমাদের যদি ব্যক্তিগতভাবে তদবির করতে হয়, সেই জাতীয় একটা প্ল্যান প্রোগ্রাম আমাদের আছে যে ব্যক্তিগতভাবে কিছু প্রজেক্ট তৈরি করে সেগুলো ঢাকা থেকে পাশ করে।
নিজেদের দায়িত্ব বাড়ানোর জন্য সরকারের কাছে আপনাদের আবেদনটা কি থাকবে? যেমন রিন্টু ভাই বললো যে আমাদের আসলে আরো দায়িত্ব দেওয়া উচিত, আর এই ক্ষেত্রে আপনাদের কি হবে?
সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে উপজেলা পরিষদের সাংবিধানিক কোনো ক্ষমতা তেমন নেই। যে উদ্দেশ্যে এবং লক্ষ্যে এই উপজেলা পরিষদ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব করছিলেন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হয় নাই। সি সঠিক ছিল, মাঝখানে বিএনপি এসে বন্ধ করছে। এই সরকার চালু করলেও কিন্তু তাদের কোনো ক্ষমতায়ন করতে পারে নাই। যেহেতু এটা স্থানীয় সরকারের কাজ, সেটা এখনো ওই ঔপনিবেশিক আমলের মতো, ওই এমপি নিউজ, যার জন্য আমি তো অভিজ্ঞতা অর্জন করি নাই, রিন্টু ভাই জানে বা আমি বাহির থেকে যা জানি যে উপজেলা পরিষদের খুব একটা বাজেটও নেই। চলমান কি কি আছে আমার তো সব ধারণা এখন পর্যন্ত আমি পাই নাই, চার্জ নেই। তারপর দেখা যাক, যেগুলো যদি কোনো কাজ মনে করেন বন্ধ হয়ে আসছে, সেগুলোকে সার করাবার চেষ্টা করব।